হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। আজ দিদি রান্নাঘরে কি করছে সেটাই তোমাদেরকে দেখাবো। এখন বাজে 11টা বাজে। দিদি রান্নাঘরে কি করছে সেটাই তোমাদের সাথে দেখাবো, দেখতে থাকো। দিদিকে বলবো না আমি ভিডিওটা করছি বলে, ঠিক আছে? চলো। এই যে একে দিয়ে কাজ করাচ্ছে, আর ইনি এখন কি করছো?
এই যে আদা রসুন মানে মিক্সিতে দেবো।
আদা রসুন বাটবে, আর এখন একে দিয়ে কাজ করাচ্ছে। দেখো পেঁয়াজ টমেটো কাটাচ্ছে। আর এখন কটা বাজে সেটা তোমাদেরকে একটু দেখাই। দেখে নিয়েছো, এখন বাজে 11টা। আর এখন ইনি হচ্ছে রান্না করছে, মাংসের তরকারি করবে। তো এখানে দেখো তোমাদের, যেহেতু মাংসটা ডিপ ফ্রিজে ছিল ওই জন্য এখানে জল দিয়ে রেখে দিয়েছে মাংসটা, আর আদা রসুন পেস্ট করবে। তো পরের ব্লগে আবার দেখা হচ্ছে, এখন বাই। হাই বন্ধুরা, দেখো এখানে কি করছে এরা, মানে এই যে হাতুড়িটা দিয়ে মাংসের বরফটা ভাঙছে। তোমরাই বলো এরকম কখনো হয়েছে?
কারণ মাংসটা ডিপ ফ্রিজে রাখা ছিল, মাংসটা খাচ্ছি, তাই জন্য ওকে বলেছি আমি মাংসটা।
এখন বাজতে যায় 12টা, 12টা বাজতে যায়, এখনো বরফ ছাড়ছে না বলে এই হাতুড়িটা দিয়ে মাংসটাকে ছাড়াচ্ছে। তোমরাই কমেন্ট করো এই ছেলেটার বুদ্ধিটা কোথায় আছে, এই ছেলেটার বুদ্ধিটা কোথায় আছে, তোমরা কমেন্টে অবশ্যই জানাও। না মাংস ছাড়াতে কিছুতেই পারছে না, ওই জন্য আমি বসে বসে একটা ম্যাগি মশলা খাচ্ছি বলে দিদি ভিডিওটা স্টার্ট করে দিয়েছে। তো তোমরা কমেন্টে বলো মাংসটা কিভাবে ছাড়ানো যায়, যে ডিপ ফ্রিজে থাকবে কিভাবে ছাড়াবো মাংসটা, তোমরা কমেন্টে অবশ্যই বলো। দিদি তো পারলোই না মাংস ছাড়াতে, আর একটা হেল্পার লাগিয়ে দিয়েছে সেদিকে।
এই যে এখানে গরম জল বসিয়ে তারপর মাংসটাকে ছাড়াচ্ছি, কারণ মাংসটা ডিপ ফ্রিজে রাখা ছিল, এতটাই ডিপ হয়ে গেছে। এখন 11:30 বেজে গেছে, এখনো মাংস আমাদের এখানে ছাড়ানো হয়নি, এখানে সব রেডি হয়ে পড়ে আছে। আর এই হাতুড়িটা দিয়ে মাংসের বরফটা ছাড়ানো হচ্ছিল, তোমরা ভাবতে পারছো?
তুই দেখ আর কি বলবো।
কৃষ্ণ কোথায় গেল? কৃষ্ণ যা,
এদিকে নয়,
অনেক জমা অনেক জমি, কত না দেশ বিদেশ ভূমি। অনেক জমা অনেক জমি, কত না দেশ বিদেশ ভূমি, ওই যশের।
ওই কৃষ্ণের ভিডিওটা করো।
এই মাংস ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে।
আর এখানে গ্যাসে আমার হাতের লোম পুড়ে গেছে,
এখানে লাস্ট হাতে লোম পুড়ে গেছে ইনি, আর ফাইনালি মাংস ছাড়ানো গেছে এই কষ্ট সৃষ্ট করে এই হাতুড়িটা দিয়ে।
এইটা দিয়ে ছাড়ানো।
আর ইনি এখন মাংসটা বসাবে, কারণ আজকে সর্দির শরীরটা ভালো নেই। তো দেখতেই পেয়েছিলে যে সর্দি কত রুটি করে এসেছে, ওই জন্য আর সর্দির শরীরটা ভালো ছিল না, মানে ইনি মাংসটা করবে। তো দেখো এখন ফাইনালি মাংস ছাড়ানো হয়ে গেছে, এবার মাংসটা হোক তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর ইনি তো মানে অনেক কষ্ট করে ফেলেছে এটা ভাঙতে গিয়ে। তো দেখো একবার এখানটার অবস্থাটা একবার দেখে নাও শুধু, যে কিরকম অবস্থা হয়ে গেছে ভাঙতে গিয়ে এটা। এখানে পেঁয়াজ, ওখানে টমেটো, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা আছে, এখানে আদা রসুন। আর ইনি ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। মাংস কি হয়ে গেছে?
হ্যাঁ, মাংস হয়ে গেছে, অলমোস্ট আমার মাংস রেডি।
মাংস হয়ে গেছে। আর এই হটপটে তোলা হবে, কারণ হটপটে মাংস সত্যি কথা তুললে অনেকক্ষণ অবধি গরম থাকে, সেই জন্য আমাদের যে কোনো খাবার হটপটের মধ্যেই তোলা হয়। তো দেখো মাংসটা ফাইনালি রেডি হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর পরের ভিডিও বলবো আমি কিরকম ভাবে মাংস রান্না করি। তো এখনের জন্য বাই। তো তুমি কিছু বলো।
আর কিছু বলার নেই, আমি খুব ক্লান্ত। তো এখনের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।